ভিডিও করি। হ্যাঁ, কে কিরম খাচ্ছে সবার খাওয়া তুলি, বুঝছেন? ভিডিও করছে। বাবুল ভাই করছেন কেমন? স্যারেরা কই? চলেন তো দেখি একটু খুঁজি। কোন কই, কোন জায়গা?
সম্মানিত অতিথিগণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, যারা খাবার নিয়েছেন ফুডকোর্টের শেষ প্রান্তে অসংখ্য আসন ফাঁকা রয়েছে, ফুডকোর্টের শেষ প্রান্তে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ফুডকোর্টের শেষ প্রান্তে অসংখ্য
এ বাউল ভাই, বাউল ভাই কি ব্যাপার? আও আমারে ম্যাডামের খাওয়া তো তোলা লাগবে তাই না? খালি অন্য স্যার স্যার এইগুলো লিজে তো দেখাতে হবে যে দেখে কারবার কি, ওই জন্য ভিডিও করে নিচ্ছি স্যার। ঠিক আছে, হ্যাঁ আমরা খাইছি সবার আগে, প্রথমেই লাইন আমরা, আর আপনারা কি খুঁজছি?
আপনারা ওটা দেখবো সিরিয়ালে খারাপ লিয়েছে।
হ্যাঁ খাচ্ছেন না, খাচ্ছেন না ফেলে দিচ্ছেন?
এর লেবু পাইলাম, আমরা লেবু পাইনি যে।
আমার এগুলো বুঝাইনি কোন।
হ্যাঁ হ্যাঁ, তো লেবু পাইলাম না, কে লেবু দিল?
ইয়া খাচ্ছেন না ফেলে দিচ্ছেন?
হায় হায়,
আচ্ছা খাইতে থাকেন, ভালো করে খান, ভালো করে
শালা কি ফকির নিলাম আবার এটা নিলে এসে লাগবে। এটা
সুশি সুশি খান।
হাত ধোয়া নাই, আমরা হলো ইয়া করছি, এটি হাত মুছেছি,
মামু একটু পানি খাইলে।
পানি খাইলে খান না, কারণ পানি আমার বাইরে থেকে খান।
আমরা এক বোতল খাইতে এক বোতল হাত ধুছি।
এক বোতল খাচ্ছি, এক বোতল হাত দিয়েছি।
আরে ভাই ঠিক আছে, আর খাবো না আমরা ভাত।
যাক কয় মিনিট হলো? 5 মিনিট পুরাই ভিডিও করছি। হ্যাঁ সবার খাবার ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ কি কি এই খাবার এখানে এক্সট্রা দিচ্ছে, যা যত লাগে। আমরা একেবারে প্রথমে এসছি। হ্যাঁ আমি আর বাবুল ভাই একবার পয়লা ইয়েতে নিয়েছি, তখন ফিরি ফিরি, এত লাইনও নাই কিচ্ছু নেই। স্যার ভালো করে খান, আমি ভিডিও করছি কিন্তু। মুখে দেন, মুখে দেন, আপনি মুখে দেন, আমি ভিডিও করি। হ্যাঁ ভিডিও কিন্তু হচ্ছে। হ্যাঁ শিওর শিওর।